আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি ছাগল পালন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই এই তথ্যগুলো থেকে মিস না করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ছাগল পালন করে যদি আপনি আপনাকে স্বাবলম্বী করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু বিষয়ের উপরে অত্যন্ত গুরুত্ব আরোপ করতে হবে। যেমন ছাগল পালন করতে হলে সর্বপ্রথমে যে বিষয়টি আসবে সেটি হলো কাঁচা ঘাস। সেই কাঁচা ঘাসের যোগান যদি আপনি না দিতে পারেন, তাহলে আপনার ছাগল পালন সম্পূর্ণই বৃথা। কারণ কাঁচা ঘাসে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, যে কারণে ছাগলের শারীরিক গঠন, গ্রোথ এগুলো খুব সুন্দরভাবে বাড়তে থাকে। এবং এর পাশাপাশি আপনি যদি কাঁচা ঘাস না খাওয়ান, শুধু দানাদার খাদ্যের উপর নির্ভর করেন, তাহলে কিন্তু আপনি ছাগল পেলে লাভবান হতে পারবেন না। তাই ছাগল পালতে হলে অবশ্যই কাঁচা ঘাসের চিন্তা মাথায় আগে রাখতে হবে, তাহলেই আপনি সফল খামারি হিসেবে নিজেকে তৈরি করতে সক্ষম হবেন। অন্যথায় ছাগল পালন শুধুই বৃথা সময় নষ্ট হবে।